ঢাকায় উৎসবমুখর আয়োজনের এক জনপ্রিয় ও হ্যাপেনিং প্লেস বলা চলে আলোকি কনভেনশন সেন্টারকে। সারা বছর জুড়ে বিভিন্ন ব্যতিক্রমী আয়োজনে মুখর থাকে আলোকি। গত উনত্রিশ ও ত্রিশ নভেম্বর গুলশানের আলোকি কনভেনশন সেন্টারে রিকশা কানেক্টসের আয়োজনে হয়ে গেল দুই দিনব্যাপী ব্যতিক্রমী রিশকা ফেস্টিভ্যাল। তরুণদের সামনে বাঙালির সমৃদ্ধ ঐতিহ্য তুলে ধরতেই রিকশাচিত্রের এই আয়োজন। কেমন ছিল ব্যতিক্রমী রিশকা ফেস্টিভ্যালের রঙিন আয়োজন, চলুন দেখে নেই এক নজরে।
আমরা মোটামুটি স্ট্রিট ওয়্যার নিয়ে কাজ করি অ্যান্ড স্ট্রিট ওয়্যারে যা যা থাকে, যেমন এটা একটা লাইফস্টাইল ব্র্যান্ড অ্যান্ড আমরা নতুন কিছু সোয়েট ইন্ট্রোডিউস করতেছি মার্কেটে, যেটা হচ্ছে F one racing sweat shirts. এগুলোর পাশাপাশি বাংলাদেশের ফার্স্ট টাইম আমরা মিনিয়েচার্স নিয়ে আসছি, অ্যাকচুয়াল নাইক স্নিকার্সের যে ছোট ভার্সনগুলো হয় মিনিয়েচার্স। আফটার that আমাদের ফ্যাশনের সাথে যেই ধরনের সানগ্লাসেসগুলো চাই ওগুলো আমাদের কাছে আছে। And to very honest, youth recently street ফ্যাশনটাকে অনেক বেশি ফলো করছে, যার জন্যই অ্যাকচুয়ালি এই ধরনের ব্র্যান্ড আমার চোখে খুব কম পড়াতে আমার এই ধরনের ব্র্যান্ড নিয়ে আগানোর ইচ্ছা। এখানকার ফেস্টিভ্যালের ক্রাউড আমাদের সাথে কানেক্ট করে, যার জন্য আমরা আলহামদুলিল্লাহ ভালো একটা রেসপন্স পাই। অ্যান্ড আমাদের এঙ্গেজমেন্ট থেকে শুরু করে আমাদের সব সেলসও যদি বলি, আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো করতে পেরেছি, যেটা জিরো এক্সপেকটেশন ছিল।
আমরা প্রায় ফর্টি প্লাস প্রোডাক্টের উপরে হচ্ছে কাস্টমাইজেশন নিয়ে কাজ করি। আমাদের এখানে যত প্রোডাক্ট দেখছেন, T shirt, mug, hoodie, sweat shirt, canvas, pillow cover, tote bag, আমাদের সব প্রোডাক্ট হচ্ছে কাস্টমাইজ করা যায়। চাইলেই আপনারা আপনাদের পছন্দের ডিজাইন আমাদের সাথে শেয়ার করবেন, আমরা আপনার ডিজাইন দিয়ে আপনার পছন্দ মতো সাইজ, কালার অনুযায়ী আমরা আপনাকে কাস্টমাইজ প্রোডাক্ট রেডি করে দিব।
দেশের কাপড় দিয়ে কাজ করি, আমাদের দেশের সব কারিগর, এই আবার প্রিন্টিং এর কাজ হয়, সেলাইয়ের কাজ হয়, ওয়েস্টার্ন পোশাক হয়, শাড়ি হয়, সবই আমরা দেশীয় কারিগরদের দিয়ে করি। মানে দেশের সকলকে প্রমোট করাই আমার মেইন উদ্দেশ্য। আর এই বিজনেসটাকে শুরু করেছি আমার শখ থেকে, বাট এখন আর শখের জায়গাটা এটা আমার পুরো প্রফেশনে চলে এসেছে। প্রোগ্রামটা এসে আমার ভালোই লাগছে, ওনাদের অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো, জায়গাটা খুব সুন্দর, সবাই আসছে, বেশ কেনাকাটা। এবং আমরা যেহেতু অর্ডার বেসিসে কাজ করি, আমাদেরকে অর্ডার প্লেস করছে খুব ভরসার সাথে।
আমরা মেইনলি কাজ করি হিউম্যান টেকনোলজি নিয়ে। টেকনোলজি বেসড যে প্রোডাক্টগুলো আছে, যেগুলো আমরা দৈনন্দিন জীবনে এখন ব্যবহার করি, স্কিন কেয়ারের ক্রিম, শ্যাম্পু এসব জিনিস বাদ দিয়ে সেগুলো নিয়ে আমরা কাজ করি। যেমন ধরেন আমাদের এখানে কিছু প্রোডাক্ট আছে, আপনি যদি দেখেন যে আমেরিকান বেন্টোনাইট ক্লে, তারপর হচ্ছে আমেরিকান ফ্রেঞ্চ ক্লে, এই ধরনের ক্লে নিয়ে কাজ করছি। এন্ড পাশাপাশি এই জিনিসগুলো যে আমরা ইউজ করি like derma roller, derma stamp, scalp massager, এই যে এই টাইপের জিনিসগুলো, এগুলো নিয়ে আমরা কাজ করি এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট আমাদের নিজেদের প্রোডাক্ট।
আমার উদ্যোগটা মেইনলি দেশীয় প্রোডাক্ট নিয়ে, দেশীয় সব ধরনের কাজ, যেমন থ্রি পিস, কুর্তি, চুড়ি, তারপর হচ্ছে শাড়ি। মেইন মোটিভটা হচ্ছে আমার শাড়ি নিয়ে। আমি বিভিন্ন রকম ডিজাইনার শাড়ি তৈরি করার চেষ্টা করি, ট্রেডিশনের সাথে একটু ওয়েস্টার্ন টাচ থাকে, বা মানুষের হচ্ছে প্রেফারেন্স অনুযায়ী। আর ইভেন্টটা আমি খুবই এনজয় করেছি, ইভেন্টটা খুবই সুন্দর একটা ইভেন্ট হয়েছে, রিক্সা ফেস্টিভ্যাল।
আমি রিক্সা প্রিন্ট নিয়ে কাজ করছি, দেশীয় হস্তশিল্প নিয়ে কাজ করছি আমি প্রায় চার পাঁচ বছর ধরে। এবং এখন আজকে আমরা এসেছি রিশকা কানেক্টের উদ্যোগে একটা প্রথম আয়োজনের মধ্যে আমি অংশগ্রহণ করতে পেরেছি, সেজন্য আসলে আমি খুবই আনন্দিত। কারণ আমার এক্সপেকটেশন ওয়াইজ এখানের ক্রাউড আসলে খুবই সুন্দর, যেখানে যারাই আসছে প্রোডাক্টগুলো দেখছে, অ্যাপ্রিসিয়েট করছে, ছবি তুলছে, কথা বলছে, তো সবকিছু নিয়ে it's a kind of festival and I am enjoying it.